এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা নিয়ে দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভ্রমণ ভাতা মাসে তিন হাজার টাকা, টিফিন এবং লাঞ্চ ভাতা ছয় হাজার টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবারের সাতজনের হলে সাত হাজার টাকা, শিক্ষা ভাতা একজনের জন্য পাঁচ হাজার টাকা এবং দুই সন্তানের জন্য দশ হাজার টাকা এবং উৎসব ভাতা দুইটা মূল বেতন অর্থাৎ বছরে দুইটা চারটি মূল বেতনের হতে যাচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, আলোচনা, পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মধ্যে চিন্তাভাবনা করছে সরকারি কর্মচারীরা। এদিক থেকে আমরা দেখছি মূল গ্রেড হবে বারোটি, বেতনের অনুপাত হবে এক অনুপাত পাঁচ। প্রথম শ্রেণী অর্থাৎ গ্রেড এক এর মূল বেতন হবে এক লাখ দশ হাজার টাকা। গ্রেড দুই পূর্বের যেটাকে আমরা দুই এবং তিন নম্বর গ্রেড বলতাম তার মূল বেতন হবে ছিয়াশি হাজার টাকা। গ্রেড চার পূর্বের ছয় এবং সাত নম্বর গ্রেড যেখানে মূল বেতন ছিল ছেষট্টি হাজার টাকা। গ্রেড পাঁচ ক্যাডার পূর্বের যেটাকে আমরা অষ্টম গ্রেড বলতাম মূল বেতন হবে ছাপ্পান্ন হাজার টাকা। গ্রেড ছয় নন ক্যাডার পূর্বে যেটাকে আমরা নবম গ্রেড বলতাম মূল বেতন হবে একান্ন হাজার টাকা। এবং দ্বিতীয় শ্রেণীভুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা বলছি গ্রেড সাত পূর্বে যেটাকে দশম গ্রেড বলা হতো মূল বেতন হবে ছেচল্লিশ হাজার টাকা। গ্রেড আট পূর্বে যেটাকে আমরা বলতাম এগারো এবং বারোতম গ্রেড একচল্লিশ হাজার টাকা মূল বেতন। এবং তৃতীয় শ্রেণী অন্তর্ভুক্ত যারা রয়েছেন তারা হলেন গ্রেড নয় পূর্বে যেটাকে আমরা তেরো এবং চোদ্দতম গ্রেড বলতাম মূল বেতন হবে ছত্রিশ হাজার টাকা। গ্রেড দশ পূর্বে যেটাকে আমরা পনেরো এবং ষোলোতম গ্রেড বলতাম তার মূল বেতন হবে একত্রিশ হাজার টাকা। চতুর্থতম গ্রেডে আমরা দেখতে পাচ্ছি গ্রেড এগারো যেটাকে পূর্বে আমরা বলতাম সতেরো এবং আঠারোতম গ্রেড মূল বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। গ্রেড বারো পূর্বে যেটাকে আমরা বলতাম উনিশ এবং বিশতম গ্রেড তার মূল বেতন হবে একুশ হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন একুশ হাজার টাকা মূল বেতনে নতুন পে স্কেল ঘোষণা করা হচ্ছে। এবং দুই নম্বরে বলা হচ্ছে প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট দেওয়া হবে। পদোন্নতি দিতে না পারলে পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড হবে। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনে ষাট পার্সেন্ট দিতে হবে। গ্রাম এবং শহরের বেলা একই পার্সেন্টেজ অনুযায়ী বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ কমানো যাবে না। এবং ভ্রমণ ভাতা দেখতে পাচ্ছি তিন হাজার টাকা, টিফিন এবং লাঞ্চ ভাতা মাসে ছয় হাজার টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবারে যদি সাতজন হয়ে থাকে তাহলে মাসে সাত হাজার টাকা। এক্ষেত্রে পরিবারের সদস্যের উপর ডিপেন্ড করবে চিকিৎসা ভাতা কত হবে। প্রতিজনের জন্য এক হাজার টাকা করে মোট সাত হাজার টাকা এখানে আমরা দেখতে পাচ্ছি সাতজনের। সেক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যা যদি পাঁচজন হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা, অর্থাৎ প্রতিজনের জন্য এক হাজার টাকা করে নির্ধারিত। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য পাঁচ হাজার টাকা এবং দুই সন্তানের জন্য দশ হাজার টাকা। উৎসব ভাতা দুইটা মূল বেতন চাই এবং সেক্ষেত্রে বছরে যদি দুইটা করে উৎসব ভাতা দেয়া হয় তাহলে চারটি মূল বেতন দেয়া হবে। নববর্ষ ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ। শ্রান্তি বিনোদন ভাতা দেয়া হবে তিনটা মূল বেতন। বিদ্যুৎ বিল পনেরোশো টাকা, গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা, পিতা মাতার ভাতা বাবদ পাঁচ হাজার টাকা এবং পিতা মাতা জীবিত থাকলে পাবে এবং মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্যের সাথে দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করা হবে এবং দুর্নীতি করলে এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে চাকরিচ্যুত, জেল কিংবা মৃত্যুদণ্ড হওয়া চাই। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে আমরা Sonali news twenty four dot com নামক যে অনলাইন পত্রিকা থেকে আমরা যে নিউজটি পেলাম, এখানে শিরোনামে বলা হচ্ছে যেমন হওয়া চাই নবম পে স্কেল, এবং এমনটি যদি বেতন ভাতা চালু করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৈষম্য যেমন দূর হবে, অন্যদিকে তাদের যে অভাব অনটন আছে সেটা অনেকটাই লাঘব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।